আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, থোড় কেটে নিয়েছি এখানে কুচিয়ে। আজকে রান্না হবে থোড় ঘন্ট, গোবিন্দভোগ চাল, চিংড়ি মাছ, আলু দিয়ে। তো এটা এখন আমি সিদ্ধ করে নেবো একটু নুন দিয়ে আর একটু সাদা তেল দিয়ে, কেননা আটাটা তাহলে বার হয়ে যাবে। তো এখানে নিয়েছি আমি আতপ চাল, আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ফেলে দিয়েছি ধুয়ে। এখানে নিয়েছি চিংড়ি মাছ, আলু, কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এটা সিদ্ধ হওয়ার জন্য আমি কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন এটা 3টে সিটি দিয়ে নেব। তো থোরটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি একটু নুন, একটু তেল, এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ। তাহলে কি হবে, থোরটা যখন রান্না হবে তখন কালো কালারটা হবে না, কালারটা ভালোই হবে। কড়াইতে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি তেজপাতা, আলু, এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, চিংড়ি মাছ। থোরটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন থোরটাকে ভালো করে চটকে এটাকে নরম করে জল ফেলে দেবো। সিদ্ধ করে তো জল ফেলেইছি, চটকানোর পরে আরও একটু জল বার হবে। তো এখানে আলুটা ভাজা হয়ে গেছে। তো এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি চাল, গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। তো এটা মেখে চটকে জলটা ফেলে দিয়েছি, এরকমভাবে মেখে নিয়েছি। এখানে আমার চালটা ভালো করে ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে কষানোটাও হলো ঠিকঠাক। এখন আমি থোরটা দিয়ে কষাবো।
তো থোরটা দেওয়ার পরে খুব ভালো করে এটা কষাতে হবে, তা না হলে এটা সিদ্ধ গন্ধ বার হবে, সিদ্ধ গন্ধটা চলে যাবে। তো একটু ভালো গন্ধ বার হয়ে গেছে, তো এটা কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিলাম চালটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি এটা চাপা দিয়ে রাখবো। তো চাপাটা নামিয়ে নিচ্ছি। তো এখানে সিদ্ধটা হয়ে গেছে চালটা, এটা হয়ে গেছে। তো এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি একটু উপর থেকে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো রান্নাটা নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে।